ভাঙড়ে ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের ওপর হামলা, উত্তেজনা চরমে। পশ্চিমবঙ্গের ভাঙড়ে ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের নৃশংস হামলার অভিযোগ উঠেছে। এই সাংবাদিক নওশাদ সিদ্দিকীর উদ্যোগে ব্রিজ হচ্ছে বলে খবর করে, তারপর তার উপর আক্রমণ চালানো হয় বলে অভিযোগ। সাংবাদিকের উপর আক্রমণের প্রতিবাদেও ডিজিটাল মিডিয়ার অন্যান্য সাংবাদিকরা কালো কাপড় পরে ভাঙড় থানায় ডেপুটেশন জমা দিতে গেলে ফের হামলার শিকার হন বলে অভিযোগ করা হয়েছে। অভিযোগ উঠেছে থানায় করা অভিযোগে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। সাংবাদিকদের লাঠি ও বাঁশ দিয়ে বেধড়ক মারধরের হামলায় প্রায় 20 জন সাংবাদিক আহত হয়েছে। হামলাকারীরা ক্যামেরা, বুম সহ বিভিন্ন সরঞ্জাম ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনায় সাংবাদিক মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সম্পাদক শাকিরুল ইসলাম জানান, এটি শুধুমাত্র কিছু সাংবাদিকের উপর হামলা নয়, বরং গণমাধ্যম ও মত প্রকাশের স্বাধীনতার উপর সরাসরি আঘাত। থানার সামনেই যদি এমন ঘটনা ঘটে তবে এটা আইন শৃঙ্খলার চরম অবনতি। এই ঘটনার বিরুদ্ধে বারুইপুর পুলিশ সুপারের কাছে অভিযোগ জানানো হয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চেয়ে পশ্চিমবঙ্গ পুলিশের ডিজি, ভাঙড় থানার ওসি এবং জেলা প্রশাসনের কাছেও চিঠি পাঠানো হয়েছে। সাংবাদিকদের উপর একের পর এক আক্রমণের ঘটনায় ক্ষোভ ফুঁসছে সংবাদ মাধ্যম মহল। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে সাংবাদিকরা। তবে এই বিষয়ে কোনো তৃণমূলের কর্মী বা নেতা প্রতিক্রিয়া দিতে রাজি হয়নি।
আসলে গতকালকে আমাদের ডিজিটাল মিডিয়ার একজন সাংবাদিক রশিদ আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। গতকালকে সে ব্রিজের খবর করতে গিয়ে আক্রান্ত হয়। সেই নিয়ে আমরা গতকালকে কাশীপুর থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করি এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আজকে আবার ভাঙড় থানাতে একটা আবেদনপত্র, একটা ডেপুটেশন জমা দিতে যাই এবং সেখানে আমরা ভাঙড় নতুন ব্রিজ থেকে আমরা প্রায় 20-22 জন সাংবাদিক মুখে কালো একেবারে কাপড় বেঁধে, যে গণতন্ত্রের উপর যেহেতু হামলা হয়েছে, সাংবাদিকরা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাদের উপরে যেহেতু হামলা হয়েছে তাই গণতন্ত্রের উপর হামলা মনে করে আমরা নীরব প্রতিবাদ, কালো একদম কালো দিন মনে করে কালো একেবারে মুখে কাপড় বেঁধে আমরা প্রতিবাদে করে সেখানে থানায় গিয়ে একটা ডেপুটেশন দেয়। থানা আমাদের ডেপুটেশন গ্রহণ করে। আমরা থানা আমাদের সঙ্গে আমাদের কথা দেয় যে যারা এই ঘটনায় যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবার থানা থেকে যেই বেরিয়ে আসছি ভাঙড় থানায়, একদম থানার সামনে কয়েকজন দুষ্কৃতী ছিল যাদের নাম হচ্ছে আহসান মোল্লা, রাজ্জাক খান, আসান, মোদাসের মোল্লা, রাজু পোদ্দার সহ আরও অনেকজন, প্রায় 20-25 জন। সেই সময় আমরা যখন ডেপুটেশন দিয়ে বার হই তখন আমাদের একদম থানার গেটের সামনে আমাদের উপর আক্রমণ চলে। আমরা মনে করি যে সাংবাদিকদের উপর আক্রমণ মত প্রকাশের স্বাধীনতার উপর নগ্ন হামলা এবং থানার সামনে যদি দুষ্কৃতী এমন বর্বরোচিত হামলা চালাতে পারে তাহলে এটা আইন শৃঙ্খলার চরম অবনতি এবং প্রশাসনের ব্যর্থতা প্রকাশ পায়। যদিও পরে পুলিশ এসে তাদের হাত থেকে আমাদেরকে রক্ষা করে। এবং তারপরে আমরা এই ঘটনারই আবার নতুন করে ভাঙড় থানার আবার লিখিতভাবে আমরা অভিযোগ জানাই। পুলিশ আমাদের অভিযোগ গ্রহণ করে, এই তার কাগজ, আমাদের রিসিভ কপি। এবং পুলিশ যেহেতু এখনও দুষ্কৃতীরা সেই থানার আশপাশে ঘুরে বেড়াচ্ছে, সেজন্য পুলিশ আমাদেরকে ভাঙড় থানা থেকে আমাদের ভাঙড় 2 নম্বর ব্লক এই বিডিও অফিসের পর্যন্ত আমাদেরকে রেস্কিউ করে আমাদেরকে সেফ জোনে বার করে দেন।
থানা যদি ব্যবস্থা না নেয় কি করবে?
আমরা থানাকে ইতিমধ্যেই জানিয়েছি যে আমরা বলে দিয়েছি যে প্রশাসন অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, নাহলে আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশন যে সংগঠন আছে এই সংগঠনের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলন যাব। ইতিমধ্যেই আমরা রাজ্য কমিটিতে জানিয়েছি এবং আমাদের যারা লিগাল সেল আছে লিগাল সেলকে জানিয়েছি, তারা বলেছেন যে এটা নিয়ে আমরা আজকে রাত্রে আমাদের রাজ্য কমিটিতে মিটিং হবে এবং আমাদের যারা লিগাল সেল রয়েছে, যারা আইনজীবীরা রয়েছেন তারা বিষয়টা দেখছেন। আগামীকাল যেহেতু পুলিশ আমাদেরকে কথা দিয়েছে যে আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং পাশাপাশি এটা যে থানার সামনে এরকম কেন হচ্ছে, আমাদের আইনজীবীরা কী লিগ্যাল ব্যবস্থা নিলে হয় সেটাও নেবেন ওনারা জানিয়েছেন।
থানার সামনে তো ক্যামেরা লাগানো ছিল, তার সামনে কি আপনাদেরকে মারধর?
হ্যাঁ, আমরা তো পুলিশের কাছে এটা বলেছি যে যেহেতু থানার সামনে গেটের সামনে সিসিটিভি রয়েছে, সিসিটিভি দেখলেই আপনারা বুঝতে পারবেন কারা অপরাধী, চিহ্নিত করা একদম সহজ হবে। পুলিশ জানিয়েছে, আমাদের ভাঙড় থানার অ্যাডিশনাল ওসি, তার সঙ্গে কথা হয়েছে, তিনি জানিয়েছেন ওনারা যথোপযুক্ত ব্যবস্থা নেবেন।
আপনার নাম?
আমার নাম শাকিরুল ইসলাম, আমি রাজ্য সম্পাদক ডিজিটাল মিডিয়া ফেডারেশন।